আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ রাজনৈতিক পরিস্থিতি। বাংলাদেশে অনেকটি রাজনৈতিক দল আছে, অনেক বৃহৎ রাজনৈতিক দলও আছে। তো আপনারা কি কেউ কি বলতে পারবেন আমাদের এই বাংলাদেশে কোনো রাজনৈতিক দলে তার নিজ দলের বিপক্ষে সমালোচনা বা নিজ দলের জবাবদিহিতা বলতে কিছু আছে? স্বাধীনতার পর অনেক রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় অংশগ্রহণ করেছে এবং রাষ্ট্র পরিচালনা করেছে। যুগের পরিবর্তনে তারা সবাই একসময় কঠিন স্বৈরাচার হয়ে গেছে, তাই না? এর প্রধান কারণই হচ্ছে তো আমাদের নিজ রাজনৈতিক দলের মধ্যে জবাবদিহিতা এবং সমালোচনা নেই। হ্যাঁ, আছে একটা প্রচলন আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে, যদি নিজ দলের বিপক্ষে কোনো ভোট দেন তাহলে দল থেকে বহিষ্কার। দল থেকে বহিষ্কারেরই যদি সিস্টেম থাকে, তাহলে আমি এখানে রাজনৈতিক জবাবদিহিতা বা রাজনৈতিক স্বচ্ছতা, রাজনৈতিক সমালোচনা করতে পারবো না, তাহলে এ কেমন কি রাজনীতি? আসুন আমরা রাজনীতি করি এবং রাজনীতিটাকে স্বচ্ছ, জবাবদিহিতা এবং নিজ জায়গায় দায়িত্বশীলতার মধ্যে থেকে করতে পারি এবং নিজ দলের ভুল একটা সিদ্ধান্তের ব্যাপারে যাতে আমরা সমালোচনা করতে পারি সেই সুযোগটাকে রাখি। ধন্যবাদ।